দৈর্ঘ্য 30 ফিট 2 ইঞ্চি, প্রস্থ 32 ফিট 8 ইঞ্চি। ভবনটির ছাদ 985 স্কোয়ার ফিট। 12 মিলি রডের উপর নেওয়া হচ্ছে আরসিসি একতলা ফাউন্ডেশন। অনেকেই কম বাজেটের উপর আরসিসি একতলা ফাউন্ডেশন করতে চাচ্ছেন। কম টাকার ভিতর কিভাবে মজবুত ফাউন্ডেশন করে আপনার স্বপ্নের বাড়ির একতলা ফাউন্ডেশন করবেন, দেখুন এই ভিডিওটি, সঠিক কিছু তথ্য ও গাইডলাইন জেনে নিতে পারবেন। তবে আজ যে ভবনটি আপনারা দেখছেন, ভবনটিতে থাকছে চারটে বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন ও একটি ডাইনিং স্পেস। সামনের দিকে থাকছে একটি পোস্ট। তার জন্য এই বাড়িটার মোট কাজের কলম ব্যবহার করা হয়েছে 16টি ফাউন্ডেশনে এবং পোস্টের জন্য দুইটা, মোট 18টি কলম দিয়ে এই ভবনের নির্মাণাধীন কাজ করা হচ্ছে। আমরা এই বাড়ির বেস কেটেছি 4 ফিট বাই 4 ফিট করে। বেসের জালি 12 মিলি, 18 কেজি বেস ঢালাই করা হয়েছে 13 ইঞ্চি এবং ফুটিং কলম ওঠানো হয়েছে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি। আমরা আউটসাইডে কলমের লোড শূন্য, সেই জন্য 4 পিস করে 12 মিলি রড দিয়েছি একতলা ফাউন্ডেশনের জন্য এবং বিমের নিচে দিয়েছি 5 ইঞ্চির গাঁথনি। তবে 10 ইঞ্চির গাঁথনি করলে ফাউন্ডেশনের স্থায়িত্ব অনেকটাই বেড়ে যায়। আর কম বাজেটে একতলা ফাউন্ডেশন করতে চাইলে এভাবে 5 ইঞ্চিও অল গাঁথনি করে অনেকেই বিম করছে। তবে ভিতরের বিমের নিচে ফাঁকা রেখে বিমটি ঢালাই করা হবে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। বিমে আমরা রড দেব 6 পিস 12 মিলি রড। বাজেট কম থাকলে এভাবে 12 মিলি রডের উপর আরসিসি একতলা ফাউন্ডেশন নিতে পারেন। খরচটাও কম হবে, বিল্ডিংয়ের কাজটাও মজবুত হবে। অনেকেই ব্রিক ফাউন্ডেশন করে একতলা ভবন করতে চান, শর্ট কলম দিয়ে একতলা ভবন করতে চান, সেই ক্ষেত্রে এভাবে 12 মিলি রডের উপর আপনারা চাইলে আপনার বাড়ির ফাউন্ডেশন কাজ করতে পারেন। তবে আমরা এখানে যে কাজগুলো করছি তার একটি ধারণা দেব। 12 মিলি রড 4 পিস কলমে দিয়ে একটা কলম করতে কত খরচ জানেন? বেজ খনন আর বালি ফিলিং 1000 টাকা, বেজের রড 18 কেজি 1620 টাকা, কলমের রড 24 কেজি 2160 টাকা, রিনের রড 9 কেজি 810 টাকা, মিস্ত্রি খরচ 2000 টাকা, সিমেন্ট 6 বস্তা 3300 টাকা, কুষ্টিয়ার বালু 14 সেফটি 500 টাকা, সিলেকশন বালি 14 সেফটি 1000 টাকা, পিকেট 36 সেফটি 4500 টাকা, তার পলিথিন পিন পেরেক খরচ 500 টাকা, সব মিলিয়ে মোট খরচ 17,390 টাকা। কম বাজেটেই একতলা বাড়ি তৈরি করার সঠিক পদ্ধতি জানেন। 12 মিলি রড দিয়ে ফাউন্ডেশন কলম তৈরি করুন। প্রত্যেকটি কলমের বেসে 18 কেজি রড এবং কলমে 24 কেজি রড, রিনের রড 9 কেজি ব্যবহৃত হচ্ছে। এই শক্তিশালী কলম ফাউন্ডেশন যা আপনার বাড়ির ভিত্তি নিশ্চিত করবে। ফাউন্ডেশনের গাঁথনি 5 ইঞ্চি, মাটি ছাড়া 4 ফিট উপরে বিম ঢালাই। এভাবে আপনি মজবুত ভিত্তি তৈরি করতে পারবেন। এই সিস্টেমে আপনি কম বাজেটে একতলা বাড়ির জন্য শক্ত ভিত্তি তৈরি করতে পারেন। দেখুন, এটা হলো বাড়ির ফ্লোর প্ল্যান।